প্রিয় শিক্ষার্থীরা, নিউ বুকস চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় ডিজিটাল প্রযুক্তির পৃষ্ঠা এক থেকে চার এর সমাধান তোমাদের জন্য ধারাবাহিকভাবে করে দেওয়া হবে এবং পরবর্তী ভিডিওগুলিতে তোমরা প্রত্যেকটি অধ্যায়ের সঠিক সমাধান এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। ডিজিটাল প্রযুক্তি বইয়ের প্রথম এক নম্বর পেজে আমরা দেখতে পারি যে শিখন অভিজ্ঞতা এক, সেশন একে আছে তথ্য অনুসন্ধান। তো তোমরা বিষয়গুলো সঠিকভাবে বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখলে হয়তো উত্তরগুলো লিখতে পারবে কিন্তু বিষয়টা পুরোপুরি বুঝতে পারবে না। এখানে আমরা দেখি কিছু লেখা দিয়ে দিচ্ছে, ইন্টারনেটের সহজলভ্যতার কারণে আমরা খুব সহজে যে কোনো তথ্য এক মুহূর্তে অনুসন্ধান করে বের করে ফেলি। আবার এই ইন্টারনেটের সহজলভ্যতার সুযোগ নিয়ে কিছু অসাধু মানুষ ভুল তথ্য ছড়িয়ে দিয়ে আমাদের বিভ্রান্ত করেছে। আমরা আমাদের যে স্কুল বুলেটিন তৈরি করব সেখানে আমরা সবাই কমপক্ষে একটি করে প্রচারিত ভুল তথ্যের বিপরীতে সঠিক তথ্য খুঁজে বের করব এবং সে সম্পর্কে একটি করে নিবন্ধন বা আর্টিকেল লিখব। এখানে একটা গল্প বলে দেওয়া আছে, একটা ঘটনা যা পড়ে আমরা পরবর্তী যে কাজ রয়েছে সে সমাধানটা করব। তো লেখা আছে, সাগর পড়াশোনা শেষ করে কয়েকটি ব্যাংকে চাকরির আবেদন করেছে। চাকরির সাক্ষাৎকারের জন্য সে প্রস্তুতি নিচ্ছে। একদিন সে বাসে বসে চাকরির সাক্ষাৎকার বিষয়ক একটি বই পড়ছিল। এই সময় তার পাশের সিটে বসা একজন লোক তাকে চাকরির বই পড়তে দেখে আলাপ করতে করতে জানালো, সে লোকটির বড় ভাই একটি বড় ব্যাংকে কাজ করে, কিছু টাকা দিলে সে তার ভাইয়ের কাছে সাগরের চাকরির ব্যাপারে বলবে। সাগর রাজি হয়ে টাকার ব্যবস্থা করলো। এক সপ্তাহের মধ্যে লোকটিকে সাগর ডেকে চিঠি দিল। এখানে একটু খেয়াল করবে যে সাগরকে ডেকে চিঠি দিল। সাগর চিঠি খুলে দেখলো এটি তার নামে ওই ব্যাংক থেকে নিয়োগপত্র, অর্থাৎ সাগরের চাকরি হয়ে গেছে। লোকটি সাগরকে একটি পত্রিকার ওয়েবসাইট দেখালো। দেখো এখানে কি দেখালো, পত্রিকার ওয়েবসাইট দেখালো, যেখানে এটি মার্ক করে রাখে আমরা, যেখানে নিয়োগপ্রাপ্ত ব্যক্তির অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে। সাগর তার অ্যাপ্লিকেশন নাম্বারও দেখতে পেল। সাগর খুশি হয়ে লোকটিকে আরও কিছু টাকা দিল। চিঠিতে উল্লেখিত দিনে সাগর ওই ব্যাংকে উপস্থিত হয়ে জানলো তার হাতে থাকা নিয়োগপত্রটি আসলে নকল।
এই ঘটনার প্রেক্ষিতে নিচে যে ছকটি দেওয়া আছে একটু চিন্তা করে বলি তো, বাসের ওই অসাধু লোকটি কীরূপে বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয়পত্র আর ওয়েবসাইট দেখালো? তো এই প্রশ্ন সমাধানটি করার জন্য আমরা একটি নমুনা উত্তর করে দিয়েছি। তো তোমরা এই নমুনা উত্তরটিকে একটু ভালো করে পড়ে নিজেদের মতো করে লেখার চেষ্টা করবে। এখানে তোমাদের জন্য নমুনা উত্তরটি করে দেওয়া হলো। নমুনা উত্তরটি হলো, বাসে সাগরের পাশে সিটে বসা অসাধু লোকটি তথ্য প্রযুক্তির অপব্যবহারের মাধ্যমে স্বনামধন্য কোনো পত্রিকার লোগো ও ডিজাইন অবিকল নকল করে একটি ভুয়া ওয়েবসাইট তৈরি করেছে। তারপর সেই ওয়েবসাইটে মিথ্যা চাকরির নিয়োগের তথ্য দিয়ে সাগরের সাথে প্রতারণা করেছে। এখানে পরবর্তী যে ঘটনাটি রয়েছে, জ্যোতি নবম শ্রেণীতে পড়ে। একদিন বিদ্যালয় থেকে বাড়ি ফিরলে জ্যোতির মা বলেন, সরকারের পক্ষ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে ল্যাপটপ দেওয়া হবে। ইউটিউবে একটি সংবাদে তিনি দেখেছেন, ওই সংবাদ কিভাবে ল্যাপটপের জন্য আবেদন করতে হবে সেটিও বলা হয়েছে। সংবাদটি দেখলে বুঝতে পারল বাংলাদেশের স্বনামধন্য একটি টেলিভিশনের সংবাদ। খেয়াল করবে, বাংলাদেশের স্বনামধন্য একটি টেলিভিশনের সংবাদ। জ্যোতির মনে কোনো সন্দেহ থাকলো না। সে সকল ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করে ইমেল করলো। একদিন পর এক ব্যক্তি জ্যোতির মাকে ফোন করলো এবং জানালো ল্যাপটপ পাঠাতে কুরিয়ার খরচ হিসেবে কিছু টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাঠালে তারা ল্যাপটপ পাঠিয়ে দিবে। এখানে ল্যাপটপ পাঠাবে কুরিয়ার, সে বিষয়টি একটু লক্ষ্য রাখবে। তো তারপরে আছে, জ্যোতি মায়ের ফোন থেকে টাকা পাঠিয়ে দিল, কিন্তু এরপর থেকে সে ওই মোবাইল নাম্বারটি বন্ধ পেল এবং জ্যোতি বুঝতে পারল সে প্রতারণার শিকার হয়েছে। তো এ বিষয়ে একটি ছক করতে বলা হয়েছে। আমরা এই ছকটির জন্য একটি নমুনা উত্তর তৈরি করেছি। তো এই উত্তরটিকে তোমরা একটু ভালো করে পড়ে নিজেদের মতো করে উত্তর লেখার চেষ্টা করবে। নমুনা উত্তর হলো, এখানে অসাধু ব্যক্তিটি স্বনামধন্য টেলিভিশনের লোগো এবং ব্যানার ব্যবহার করে ইউটিউব চ্যানেল খুলে ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে মিথ্যা তথ্য দিয়ে ভিডিও তৈরি করে সংবাদটি প্রচার করেছে। তো এটা তোমরা নমুনা উত্তর হিসেবে লিখে নিতে পারো। তারপরে আরও একটি ঘটনা দেওয়া আছে। ঘটনাটি হচ্ছে পলাশের বাবার। তো আমরা এই ঘটনাটি একটু পড়ি।
পলাশের বাবা তার সোশ্যাল মিডিয়া মেসেজে একটি ছবি পেলেন, যেটি তারই এক বন্ধু তাকে পাঠিয়েছেন। ছবিটি আসলে দেশের স্বনামধন্য একটি পত্রিকার ছবি। এখানে একটি পত্রিকার ছবির কথা বলা হয়েছে। পত্রিকার লোগো এবং কাট দেখে বোঝা যাচ্ছে এটি আজই ওই পত্রিকায় ছাপা হয়েছে। ছবিটি সংবাদটি একটি পাঠ্য বইয়ের ছবি নিয়ে। সংবাদে লেখা আছে, পাঠ্য বইতে অপ্রাসঙ্গিক ছবি ব্যবহার করা হয়েছে। পাঠ্য বইয়ের পৃষ্ঠাটির ছবি সংবাদটিতে দেওয়া আছে। পলাশ নবম শ্রেণীতে পড়ে। স্বাভাবিকভাবেই পলাশের বাবা সংবাদটি পেয়ে মেসেজে মেজাজ খারাপ হন। তিনি তার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থেকে ওই সংবাদটি শেয়ার করলেন। তার অ্যাকাউন্ট থেকে তার প্রচারিত আরও অনেকে এটি শেয়ার করলেন। এক সপ্তাহের পর পলাশের বিদ্যালয়ের অভিভাবক সভায় পলাশের বাবা ব্যাপারটি নিয়ে প্রধান শিক্ষকের সাথে আলোচনা করার প্রস্তাব জানালেন। প্রধান শিক্ষক জানালেন, খবরটি আসলে মিথ্যা এবং বিকৃত করার সংবাদ। তো এই ঘটনার প্রেক্ষিতে একটি ছক দেওয়া আছে, একটু চিন্তা করে বলি তো সংবাদপত্রে ওই সংবাদটি কীভাবে বিকৃত বা নকল হয়েছে, এর জন্য একটি সমাধান করতে বলা হয়েছে। তো এর একটা সঠিক সমাধানের আমরা নমুনা উত্তর তৈরি করেছি। তো তোমরা এই নমুনা উত্তরটিকে ভালো করে পড়বে, ভালো করে পড়ার পরে এর ধারাবাহিকতা কিছু লেখার চেষ্টা করবে। এখানে বলা হয়েছে নমুনা উত্তর বিভিন্ন ধরনের ফটো এডিটিং সফটওয়্যার ব্যবহার করে পত্রিকার লোগো, বইয়ের পৃষ্ঠার ছবি এডিট করে সংবাদপত্রের ওই সংবাদটি বিকৃত বা নকল করা হয়েছে। একটি সমাধান করে দেওয়া আছে, অর্থাৎ একজনের কথা বলে দেওয়া আছে। তো এই উত্তরটি আমরা দেখার পরে কিছু ছক থাকবে যেগুলো আমরা করব। এখানে সাগরের ওই লোকটিকে কী বলা উচিত ছিল সে বিষয়ে আলোচনা করে দেওয়া হয়েছে যে কোনো চাকরির প্রক্রিয়া, চাকরির পাওয়ার লোভে যে কাউকে টাকা দেওয়া অপরাধ, সাগরের এটি করা উচিত হয়নি। তো এর প্রেক্ষিতে আমরা যে আরও দুইটি ঘটনা পড়েছিলাম, এবার বাকি দুইটি ঘটনা কি করা যেতে পারে, যেমন এই ঘটনার প্রেক্ষিতে ওই বাকি দুইটা ঘটনার উত্তর কি হতে পারে সেগুলো এখানে লিখতে বলা হয়েছে। একটা হচ্ছে জ্যোতির ঘটনা আর একটা হচ্ছে পলাশের বাবার ঘটনা। তো এটা হচ্ছে জ্যোতির মায়ের ঘটনা এবং এটা হচ্ছে পলাশের বাবার ঘটনা। এই ঘটনা দুইটির যে নমুনা উত্তর সেগুলোকে আমাদেরকে একটু লেখার চেষ্টা করতে হবে। তো এখানে তোমাদের জন্য বাকি দুইটি ঘটনার উত্তর আমরা নমুনা উত্তর লিখে দিয়েছি, এখান থেকে তোমরা ধারণা নিয়ে লিখতে পারো। তো আমরা এটা লিখেছি, জ্যোতির মা ইউটিউবে যে সংবাদটি দেখেছে তার উৎস ও উক্ত চ্যানেলের সত্যতা যাচাই করে প্রকৃত তথ্য অনুসন্ধান করা আর টাকা পাঠানোর পূর্বে ঘটনাটিকে গোপন না করে পরিচিত মানুষের সাথে আলোচনা করা উচিত ছিল। কারণ সরকারিভাবে কোনো কিছু বিতরণ করলে সেটার অনুষ্ঠান আয়োজন করে সরাসরি শিক্ষার্থীদের হাতে দিয়ে দেওয়া হয়, কুরিয়ারে কখনোই পাঠানো হয় না। অর্থাৎ সরকারিভাবে কোনো কিছু দেওয়া হলে সেটা কুরিয়ারে পাঠানো হয় না, অনুষ্ঠানের মাধ্যমেই দেওয়া হয়। দ্বিতীয়ত, পলাশের বাবার সোশ্যাল মিডিয়া তথ্যটি পাওয়ার পর তার সত্যতা যাচাই করা উচিত ছিল, কারণ বর্তমানে তথ্য প্রযুক্তির অপব্যবহারের মাধ্যমে অনেকেই স্বনামধন্য পত্রিকার লোগো ব্যবহার করে মিথ্যা তথ্য ও গুজব ছড়িয়ে দিচ্ছে। আর পলাশ যেহেতু নবম শ্রেণীতে পড়ে, তাই পলাশের বাবা সরাসরি পলাশের পাঠ্য বই থেকেই সঠিক তথ্যটি জানতে পারতেন। তো আজকের ভিডিওটি তোমাদের জন্য এই পর্যন্তই ছিল। এক থেকে চার পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে দিলাম। দ্বিতীয়ত তোমাদের জন্য পাঁচ থেকে বাকি পৃষ্ঠাগুলো ধারাবাহিকভাবে এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো তোমরা পাবে। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবে এবং তোমাদের বন্ধুদেরকে বলবে যাতে তারা এখান থেকে সলিউশনগুলো করে নিতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।